আমি কোথায় আমি কোথায় আছি দেখছেন? চারিদিকে অন্ধকার আর অন্ধকার, কুয়াশা আর কুয়াশা, ঠান্ডা আর ঠান্ডা। সবাই শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং রোজ বৃহস্পতিবার। আপনারা দেখতেছেন এই দিনে এই সময়ে প্রায় সকাল আটটা সময় হয়ে গেছে। চারিদিকে কিছু দেখা যাচ্ছে কিনা আপনারা দেখুন। এদিকে হলো ব্রিকফিল্ড এবং এদিকে হলো এনায়েত ভুঁইয়া বাজার এবং এদিকে হলো একটা গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা দাগনভূঞা টু বসুরহাটের যে সড়কটি আছে ওই সড়ক প্রচুর কুয়াশা। যারা রাস্তাঘাটে গাড়ি চালান বা ড্রাইভার খুব সাবধানে চালাবেন। এখন কিছু দেখা যাচ্ছে না, এজন্য সবাই সাবধানে গাড়ি চালাবেন। আর গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলা এবং যে যেখান থেকে প্রবাসে বসি বা গ্রাম থেকে যে যেখান থেকে থাকেন, আমার এই গ্রামের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো দিবেন। যারা আমার সাথে যুক্ত নয় সবাই যুক্ত হয়ে যাবেন। তো কোথায় কোথায় এভাবে কুয়াশা পড়তেছে এবং প্রচুর শীত পড়তেছে একটু কমেন্টে জানাবেন এবং কোন ভাই কি অবস্থাতে আছেন প্লিজ একটু জানাবেন। আমি আমার এলাকার খোঁজ খবর আপনাদেরকে দিতেছি, তো আমারও তো জানা আছে আপনারা কেমন আছেন, তাই না? তো আমি এখন বর্তমানে আসলে রিজিকের সন্ধানে নামলাম। আল্লাহ বলছে যে তোমরা আমার গোলামি করি, তোমরা রিজিকের সন্ধানে নেমে যাও, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে রিজিক ঠিকভাবে দিয়ে দিব। তো তাই রিজিকের সন্ধানে আমি নামলাম। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার সাথে সব সময় আছেন বা ভবিষ্যতে থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো যে যেখান থেকে পারেন আমার পাশে থাকবেন, এটাই তো আমি কামনা করি। এবং সুখ দুঃখে ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক না? তো আসলে এই ভিডিওর মাধ্যমে আমি অনেক অনেক মানুষের সাথে পরিচিত, আসলে না হলে চিনতাম না, জানতাম না কে কোথায়, কার বাড়ি কোথায়। যাক আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ মানুষের সাথে অনেক মানুষের সাথে পরিচয় করাই দিছে। আর ভালো খারাপ তো আছে, কিছু থাকবো পিছনে, তো এই নিয়ে টেনশন করি কোনো লাভ নাই। দেখতেছেন এই শীতের মাধ্যমে আপনাদেরকে আমি আপডেট জানাইতেছি আজকের শীতে, আজকে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এত সুন্দর একটি মনোরম পরিবেশে আসলাম। কেমন লাগতেছে আপনাদের কাছে এই যে কমেন্ট চাইতেছি, বা ভালো লাগলে শেয়ার করবেন। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড বাই। আমি কোথায় আমি কোথায় আছি দেখছেন? চারিদিকে অন্ধকার আর অন্ধকার, কুয়াশা আর কুয়াশা, ঠান্ডা আর ঠান্ডা। সবাই শেয়ার করুন। <laughs>